হাই বন্ধুরা, দেখো চলে এসেছি আমার বইয়ের page নাম্বার দেখো 142-এর পড়া নিয়ে। দেখো এখানে তোমাদের দাগ টেনে দাগ টেনে বিয়োগ করা বুঝিয়েছে। আর বন্ধুরা আমি আগে থেকে করে রেখেছি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে বলে, তাই আমি আগে থেকে করেছি। দেখো এখানে 7 ছিল, 7টা দাগ টানা হয়েছে। আর তারপরে দুটো 2 আছে, দুটো দাগ বাদ দিয়ে কটা থাকে 5। তারপর দেখো এখানে 5 ছিল, 5টা দাগ টানা হয়েছে, তার মধ্যে কত বাদ দিতে হয়েছে একটা দাগ, একটা দাগ বাদ দিলে 4। তারপর দেখো বন্ধুরা 9 আছে, 9টা দাগ টানা হয়েছে, তার মধ্যে 3টে দাগ বাদ দিলে থাকে 6, সেটা 6 লিখে দিয়েছি। আর বন্ধুরা দেখো ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছিল, তার জন্য আমি তোমাদের করে নিয়েছি, এবার বুঝিয়ে দেবো, অঙ্কটা করে নিয়েছি, এবার তোমাদের বুঝিয়ে দেবো। দেখো 6 ছিল, 6টা দাগ টেনেছি, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর কটা বাদ দিতে বলেছে দুটো, তাহলে দুটো বাদ দিলাম দিয়ে 4। তারপরে বন্ধুরা দেখো ইংলিশে এটা দেখো 4 মানে 4টে দাগ টানা হয়েছে, 4টের মধ্যে কটা বাদ দিতে হবে দুটো, তাহলে 2, দুটো বাদ দিলে 2 পড়ে আছে। তারপর দেখো 5 মানে 5টা দাগ টানতে বলা হয়েছে, তার মধ্যে 3টে বাদ দেওয়া হয়েছে, 3টে বাদ দিলে থাকে 2। তারপর দেখো নটা দাগ টানা হয়েছে, তাহলে 9টা দাগ টানা হয়েছে, তার মধ্যে 4টে দাগ বাদ দিয়ে কটা থাকে 5, তাহলে 5টা দাগ থাকে 5 লিখেছি। তারপর দেখো বন্ধুরা 6টা দাগ টানতে বলা হয়েছে, 6টা দাগ টানা হয়েছে, তার মধ্যে কটা বাদ দিতে হয়েছে 4টে, 4টে বাদ দিলে থাকে 2। তারপরে বন্ধুরা দেখো এখানে দেখো 3 আছে, 3টে দাগ টানা হয়েছে, আর 2 আছে, দুটো দাগ টানা হয়েছে, তাহলে 3-এর মধ্যে কত বাদ দিতে বলেছে দুটো, তাহলে দুটো দাগ বাদ দিলে থাকে কটা, তাহলে 1, তাহলে 1 লিখেছি দেখো বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা এটা 6 আছে, তাহলে 6-এ 6টা দাগ টানা হয়েছে আর 3টে দাগ টানা হয়েছে, তাহলে 6টার মধ্যে 3টে দাগ বাদ দিলে কটা থাকে 3। তারপরে দেখো বন্ধুরা 7 আছে, তাহলে 7টা দাগ টানা হয়েছে আর 5টা দাগ বাদ দেওয়া হয়েছে, তাহলে 5টা দাগ বাদ দিলে থাকে 2, তাহলে 2। বন্ধুরা বুঝতে পেরেছি। এবার দেখো 9, 9টা দাগ টানা হয়েছে, 9টার মধ্যে এবার এখানে 5টা দাগ টানা হয়েছে, দেখো এটা এখানেও একটা দাগ আছে, এটা বোঝা যাচ্ছে না দাগের মধ্যে পড়েছে বলে, তাহলে 5টা দাগ টানা হয়েছে, 5টা দাগের মধ্যে 9টার মধ্যে 5টা বাদ দিলে থাকে কটা 4টে, তাহলে দেখো বন্ধুরা 4 লেখা আছে। তারপর দেখো এখানে ইংরাজিতে দেখো এখানে 4 আছে মানে 4টে দাগ, আর 1 আছে মানে একটা দাগ, তাহলে 4টের মধ্যে একটা দাগ বাদ দিলে কটা দাগ থাকে 3টে, দেখো একটা দুটো তিনটে, তাহলে 3টে। তারপরে বন্ধুরা দেখো এখানে 9টা আছে 9, তাহলে 9টা দাগ টানা হয়েছে, 9টার মধ্যে 7টা দাগ টানা হয়েছে, আবার 7টা বাদ দিতে হবে, 9টার মধ্যে 7টা দাগ বাদ দিয়ে থাকে দুটো দাগ মানে 2। তারপরে দেখো 6টা আছে, 6টা দাগ টানা হয়েছে। এবার 4 আছে, 4টে দাগ টানা হয়েছে। 6-এর মধ্যে 4 বাদ দিতে বলেছে, তাই 4টে দাগ বাদ দেওয়া হয়েছে, থাকে কটা? দুটো, 2। তারপরে দেখো 5টা 5 মানে 5টা দাগ টানা হয়েছে, তার মধ্যে দুটো দাগ টানা হয়েছে। এবার তার 5টার মধ্যে দুটো বাদ দিলে কটা থাকে? 3টে, তাহলে 3। তারপরে বন্ধুরা দেখো 8 আছে মানে 8টা দাগ টানা হয়েছে, 8টা দাগের মধ্যে কটা দাগ বাদ দিতে হয়েছে? 4টে। তাহলে 8টার মধ্যে 4টে বাদ দিলে কটা থাকে? 4, মানে 4টে থাকে 4। এবার দেখো বন্ধুরা 9 মানে 9টা দাগ টানা হয়েছে, তার মধ্যে 6টা দাগ বাদ দিতে হয়েছে, 6টা দাগ বাদ দিলে কটা থাকে? 3। তারপরে বন্ধুরা দেখো এখানে 8 আছে, 8টা দাগ টানা হয়েছে, 8টা দাগ টানার মধ্যে 5টা দাগ টানা হয়েছে, 5টা দাগ বাদ দিতে হয়েছে, তাহলে 8-এর মধ্যে 5 বাদ দিলে থাকে 3। এখানে দেখো 7 আছে, 7টার মধ্যে 7টা দাগ টেনেছি, তার মধ্যে একটা দাগ বাদ দিলে কটা থাকে? 6। তারপরে বন্ধুরা দেখো তারপরেটা দেখো ঠিক দাগ দিই, মানে 5-এর থেকে 7-এর থেকে 2 বাদ দিলে 5, তাহলে 5-এর সঙ্গে মেলানো হয়েছে। আবার এখানে দেখো এইটা দেখো আবার 9-এর থেকে 4 বাদ দিলেও 5, দু রকম ভাবেই হয়। দেখো 5-এর থেকে 2 বাদ দিলে 3, আবার 7-এর থেকে 4 বাদ দিলে 3। এবার দেখো 9-এর থেকে 3 বাদ দিলে 6, আবার 8-এর থেকে 2 বাদ দিলে 6। তারপর দেখো 6-এর থেকে 2 বাদ দিলে 4, আবার 4-এর থেকে 8-এর থেকে 4 বাদ দিলে 4। বন্ধুরা বুঝতে পেরেছো? এরপরে দেখো 6-এর মধ্যে 4 বাদ দিলে কটা থাকে? 2। এবার দেখো তারপরে বন্ধুরা 7-এর থেকে 5 বাদ দিলে থাকে কটা? 2। এরপরে দেখো 9-এর মধ্যে 4 বাদ দিলে থাকে কটা? 9-এর মধ্যে 4 বাদ দিলে থাকে 5। আবার দেখো বন্ধুরা 8-এর থেকে 3 বাদ দিলে 5, তার সঙ্গেও মেলানো হয়েছে। এবার 5 থেকে 4 বাদ দিলে 1, এই যে 1। এবার দেখো বন্ধুরা 3 থেকে 2 বাদ দিলে থাকে 1, এটার সঙ্গেও মেলানো হয়েছে। তারপরে বন্ধুরা দেখো 9-এর থেকে 2 বাদ দিলে 7, আবার 8-এর থেকে 1 বাদ দিলে 7। বুঝতে পেরেছো বন্ধুরা? দেখো আমি তোমাদের করিয়ে দিয়েছি, আর ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছিল বলে আগে থেকে আমি তোমাদের করিয়ে বুঝিয়ে দিলাম। আর বন্ধুরা দেখো আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিও তোমরা দেখছো বুঝতে পারছি, কিন্তু তোমরা কেউ কিন্তু লাইক করছো না। দয়া করে তোমরা লাইক করো। আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।